বেগুন যেভাবেই রান্না করা হোক না ভীষণ ভালো লাগে খেতে। আর আমি এক কিলো বেগুন কুড়ি টাকা দিয়ে এনেছিলাম, মানে পোকা বেগুন। আর পোকা বেগুনগুলো ভালোভাবে ভাজাও যায় না, রান্নাও করা যায় না। তো আমি এইভাবেই রান্নাটা করে নিলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. প্রথমে ঠিক এরকম পোকা বাদ দিয়ে এইরকমভাবে কিউব কিউব করে কেটে নিলাম। তারপর বেশ ভালো করে পানিতে ধুয়ে নিয়েছি। তারপর সরাসরি চলে গেলাম কড়াইয়ে। আর তার আগে তোমরা আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটা ফলো করে রাখবে। তারপর একটা কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম তেল, তারপর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আর কড়াইটা দেখে তোমরা কিন্তু কেউ মন্তব্য করবে না, আমি কিছুক্ষণ আগে বেশ অনেকটাই মাছ ভেজেছিলাম, সেই জন্য কড়ার অবস্থাটা এরকম হয়ে গেছে। তারপর পেঁয়াজটা একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনগুলো ভালো করে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তারপর আবারও বেশ ভালো করে ভেজে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো বেগুনটা একটু নরম হওয়া পর্যন্ত। তারপর তিন চার মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। তারপর আবারও খুব সুন্দর করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ বেগুনের কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হতে শুরু হয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম ঝালের গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তারপর আবারও বেশ ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবেই বেগুনের রেসিপিটা যদি একবার করে খাও, সত্যিই বলছি মুখে লেগে থাকবে। আর ভাত, রুটি, পরোটা যা কিছুর সাথেই খাও না কেন ভীষণ খেতে ভালো লাগে। আর পোকা বেগুন তো আমরা কম দামে বস্তা ভর্তি করতে সবাই পছন্দ করি। তো পোকা বেগুন যদি পাও, ঠিক কিভাবে কাটবো কিভাবে রান্না করব মাথাতে আসে না, কেননা টুকরো টুকরো হয়ে যায়। তো এইভাবে এই রেসিপিটা অবশ্যই খেয়ে দেখো। আর দেখতেই পারলে ভেজে ভাজতে ভাজতে কিন্তু একদম অল্প একটু হয়ে গেছে, বেগুনগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর পরিমাণে কমে এসেছে, আর বেশ অনেকটা তেলও বেরিয়েছে। তো এই পর্যায়ে আমি একটা ডিম মাঝখানে এইভাবে ভেঙে দিলাম। উপর থেকে ডিমের উপর একটু নুন ছিটিয়ে দেব। তারপর ডিমটা ভালো করে উপর থেকে মানে একদম ঝুরি ঝুরি করে নেব। তো খুন্তির সাহায্যে আমি এইভাবে ঝুরি করে নিচ্ছি। তারপর পুরো বেগুনটার সাথে আমি ডিমটা মিশিয়ে দেব। এটা আমি কিন্তু নামানোর প্রায় সাত মিনিট মতো এরকম আগে ডিমটা দিয়েছিলাম, দেখতেই পারলে। এবার উপর থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম। তারপর আবারও খুব সুন্দর করে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা অবশ্যই দেখেই বুঝতে পারছো যে কতটা লোভনীয় হতে পারে বা খেতেও কতটা টেস্টি হতে পারে। অবশ্যই বাড়িতে কিন্তু একবার হলেও বেগুন দিয়ে এই রেসিপিটা ট্রাই করবে। শুধু যে এই পোকা বেগুন দিয়ে ট্রাই করতে হবে তা নয়, যে কোনো বেগুন দিয়েই তোমরা এই রেসিপিটা ট্রাই করতে পারো। আমার তো ভীষণ খেতে ভালো লাগে, আমার বাড়ির সদস্যরাও সবাই ভীষণ পছন্দ করে খেয়েছে। তো তোমরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটু কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি হাতের কাছে ধনে পাতা থাকে বেশ কিছুটা ধনে পাতাও দিয়ে দিতে পারো। তারপর হয়ে গেছে আমার কাছে ধনেপাতা ছিল না, আমি দিতে পারিনি, তোমরা অবশ্যই ধনেপাতাটা দিয়ে দেবে। তারপর একটা বাটিতে আমি নামিয়ে নিলাম। তো গরম গরম ভাত, রুটি, পরোটা যা কিছুর সাথে খেতে মন চায় খেতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে তো জানাবেই, একটা লাইক দিয়ে দিও আর বেশি করে শেয়ার করে দিও।